ন্যক্কারজনক ঘটনার 22তম দিনেও রাজ্য রাজনীতিতে সংবাদ শিরোনামে আর.জি. কর মেডিকেল কলেজ ও হাসপাতাল। চিকিৎসক ধর্ষণ ও খুনের ঘটনায় গ্রেফতার হয়েছে সঞ্জয় রায় নামে এক সিভিক ভলান্টিয়ার এবং বহিরাগত হয়েও কি করে হাসপাতালের অভ্যন্তরে তার অনুপ্রবেশ সম্ভব, প্রভাবশালীদের সাথে তার ওঠবসের রহস্যই বা কি, তার কুল কিনারা এখনও করে উঠতে পারেনি প্রশাসন। এই অভিযোগে দিনকে দিন ক্ষিপ্ত হয়ে উঠছেন আমজনতা। এরই মধ্যে এবার আরও এক ‘অপসারিত’ সিভিক ভলান্টিয়ারের কুকীর্তি ফাঁস। জলপাইগুড়ি কোতোয়ালি থানার পুলিশের হাতে এবার মাদক সহ গ্রেফতার কিশোর রায় নামে ‘অপসারিত’ এক সিভিক ভলান্টিয়ার ও তার এক সহযোগী। জানা গিয়েছে, বৃহস্পতিবার বিকেলে জলপাইগুড়ি শহর সংলগ্ন বালাপাড়ার তিস্তা নদীর চরে দুই যুবককে মাদক সেবন করতে দেখে স্থানীয়রা। এরপর তাদের ঘিরে ধরে জিজ্ঞাসাবাদ শুরু করে। তখন এক যুবক নিজেকে সিভিক ভলান্টিয়ার হিসেবে পরিচয় দেয়। এরপর স্থানীয়রা জলপাইগুড়ি কোতোয়ালি থানায় খবর দিলে পুলিশ এসে ওই দুজনকে আটক করে এবং তল্লাশি চালিয়ে তাদের কাছ থেকে 1.5 গ্রাম ব্রাউন সুগার এবং নেশার 93টি ট্যাবলেট উদ্ধার করে। ধৃতদের মধ্যে সিভিক ভলান্টিয়ার পরিচয় দেওয়া যুবকের দাবি, অভ্যেসের বশবর্তী হয়ে মাদক কিনেছিলেন। থানায় নিয়ে জিজ্ঞাসাবাদের পর দুজনকেই পরবর্তীতে গ্রেফতার করা হয়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধৃতদের মধ্যে একজনের নাম সমীর মণ্ডল, সে জলপাইগুড়ি শহরের কিং সাহেব ঘাট এলাকার বাসিন্দা। অপরজন কিশোর রায়, বাড়ি বানারহাটের কলাবাড়ি এলাকায়। বানারহাট থানায় সিভিক ভলান্টিয়ার হিসেবে কর্মরত ছিলেন এই কিশোর রায়। তার বিরুদ্ধে বেশ কিছু অভিযোগ ওঠায় গত 16ই আগস্ট তাকে সিভিকের কাছ থেকে অপসারণ করা হয় বলে জানান জলপাইগুড়ির পুলিশ সুপার উমেশ খন্ডওয়ালে। দুজনের বিরুদ্ধে মাদক বিরোধী আইনে মামলা রুজু করা হয়। আজ শুক্রবার দুজনকে জলপাইগুড়ি আদালতে তোলা হবে এবং রিমান্ডে নেওয়া হবে বলে পুলিশ সূত্রে জানা গিয়েছে।
কিশোর রায়।
হ্যাঁ, কিশোর রায়।
কিশোর রায়।
কি করো তুমি?
সিভিকে আছে।
সেদিকে কোন থানায়?
বানারহাট।
বাড়ি কোথায় তোমার?
বানারহাট।
বানারহাটে কোথায় বাড়ি?
কোলাবাড়ি।
কি বাড়ি?
কোলাবাড়ি, হৃদয়পুর।
বাবার নাম কি?
বাবার নাম সতীশচন্দ্র রায়।
সতীশ চন্দ্র রায়। কি হলো আজকে তোমাকে ছেলেপেলে আটকে রাখছে কেন?
রাখছে ওই পায়খানা করতে ঢুকছি, ওই জায়গায় স্মোকিং করতেছিলাম।
আচ্ছা,
তো আমার পকেটেও
কি ছিল পকেটে তোমার?
ছিল, ব্রাউন সুগার ছিল, অল্প।
ব্রাউন সুগার ছিল। কি করছিল ওটা তুমি?
কিছু না, ওটা নিয়ে আমি ওই স্মোকিং করতেছি, এতে সন্দেহ যে কি করতেছে ছেলেটা।
না, ওই ব্রাউন সুগারটা তোমার কাছে কেন আসলো?
ব্রাউন সুগার নিয়ে যাচ্ছে, এক দাদারা চাইছিল ওইটাই।
এখানে কিনতে আসছিল?
ব্রাউন সুগার কিনতে আসছিলা?
হ্যাঁ, জলপাইগুড়িতে পাওয়া যায়।
জলপাইগুড়ি কোথায়?
এই রেল স্টেশনে
কিনছিলা? এখন কি নিয়ে যাচ্ছ?
নিয়ে যাচ্ছে।
নেওয়ার পরে তোমাকে ধরা হয়েছে?
হুম।
কোথায় ধরছে তোমাকে এরা?
বালাপাড়া নাকি যেন বলে।
আচ্ছা, তোমার হাতেই পেয়েছিল ওটা?
হ্যাঁ,
কতটা ছিল?
ওই 1-1.5 গ্রাম।
1-1.5 গ্রামের মতো। এখন তো পুলিশ এসছে।
আচ্ছা।
এই যে ব্রাউন সুগার নিয়ে যাচ্ছে, এটা কি ঠিক তোমার করা উচিত?
না, আমরা অনেক সময় এটাতে কাজ করাই তো, ছেলেপেলেদের খাওয়ায় টোয়ায় দুই একজনকে ধরতে লাগে, অনেক করছি এরকম আর কি।
আচ্ছা, তোমার পুলিশের কাজের জন্য তোমার ছিল।
হ্যাঁ।
আমাকে ফোন করে ডেকে নেয়, আমি আসলাম। কারণ কী বিষয়? বিষয়টা হলো যে বানারহাট থানার সিভিক্সের চাকরি করে, নামটা আমার সঠিক মনে নেই ছেলেটা। উনি হাইকোর্টও দেখিয়েছে, গ্রুপও দেখিয়েছে, প্রশাসনও ছিল এখানে। উনি অ্যাকচুয়ালি ব্রাউন সুগারের ব্যবসা করছে। এটা হয়তো অফিসাররা জানে না, অফিসার থানার থেকে হয়তো ব্রাউন সুগারের ব্যবসা করছে, হয়তো অফিসাররা জানে না। উনি যেটা মাল যেখান থেকে নিয়ে আসছে, যেটা শোনা গেল ওনার মুখ থেকে যে জলপাইগুড়ি 3 নম্বর গুমটি কারো কাছ থেকে মালটা নিয়ে এসে, ঠিক আছে, এখানে এসে আমাদের এখানেই ঘোরাফেরা করছিল। তো তার ততক্ষণেই তারপরে ওর মুখ এক জঙ্গলের ভিতরে কোনো এক জায়গায় গিয়ে বসে একটা ছেলেকে যখন দেখে, তখন ছেলেগুলো ধরে ফেলে। যখন ওর দেখে যে ওরা অলরেডি নেশা করা শুরু করে দিচ্ছে। যাই হোক, জিজ্ঞাসাবাদ করার পরে জানা গেল যে ও সিভিক্সের চাকরি করে, ও ব্রাউন সুগারের ব্যবসা করে, ব্রাউন সুগার নিতেই জলপাইগুড়িতে আসছে। এই কথা শোনার পরে সাথে সাথে আমরা প্রশাসনকে ফোন করি, প্রশাসন আসে, প্রশাসন তদন্ত করে, ওকে জিজ্ঞাসাবাদ করে নিয়ে চলে যায়। ততক্ষণে আবার আরেকজন পাশের পাড়ার থেকে, যেটা বিবেকানন্দ বলে যেটা শোনা গেল, ওই পাড়ার থেকেই আবার কি এগুলাকে বলে, এগুলোর নামও জানি না আমি। হ্যাঁ, আজকালকার ছেলে নেশা ট্যাবলেট একদম কি পক্সি ট্যাবলেট নাকি এগুলাকে বলে, খুব খারাপ জিনিস, মানুষকে নাকি মেরে দিলেও সেটা ট্যাবলেট খেয়ে মানুষকে মেরেও দেওয়া যায়, সেরকম ধরনের এক গাদা নিয়ে এসে আসতেছে। ততক্ষণে ছেলেবেলে পুলিশ নিজেই ধরলো উনাকে। উনি বলে দিল যে পাশের পাড়ার থেকেই উনি ডিস্ট্রিবিউটার আছে, ওখান থেকে মাল কিনে আমি ব্যবসা করি। তো এদেরকে প্রশাসনকে দেওয়া হয়েছে। আপনাদের মাধ্যমে এটাই জানাতে চাই যে এদেরকে যেন কঠোরভাবে, যেন যত রকমের কেস আছে সঠিক ইনকোয়ারি করে, যত রকমের কেস আছে সঠিক ইনকোয়ারি করে যেন এত সাজা হয়।
হঠাৎ করে আমরা তো বাদেই দাঁড়িয়েছিলাম আর কি, সবাই বন্ধু বান্ধব মিলে ছিলাম। তো উনার যা উনি আমাদের পুলিশ লাইন এখান থেকে আসতেছিল, উনি আমাদের এখানে একটা প্যান্ডেলের ডেকোরেটর ইয়ে ছিল আর কি, উনি তার নিচে পুরো বিএস টানতে ছিল, পুরো গ্যাস লাইটের আওয়াজ। তা আমরা ভাবি যে হঠাৎ কি ব্যাপার গ্যাস লাইটের আওয়াজ পাওয়া যাচ্ছে। তো আমরা কি করি, তো আমরা ওখানে দু তিনজন মিলে গিয়ে দেখি আগে, আমরা নিচে পুরো সাইড দিয়ে ফাঁকা দিয়ে দেখতেছি যে উনি কি করছে, বসে পুরো বিএস টানছে আর কি। তো যাই হোক, ওনাকে তো ধরা হয়, ওনাকে ধরা জিজ্ঞাসাবাদও করা হয়, উনি কোথার থেকে নিয়েছে সেটাও উনি জিজ্ঞাসা মানে বলেন আর কি। উনি সেবিকে চাকরি করেন সেটাও উনি নিজে মুখ থেকে স্বীকার করেন, ঠিক আছে। ওনার কাছ থেকে বিএসটা পাওয়া গেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরেকজনকেও ধরা হয়েছে, উনি নেশা, হ্যাঁ, উনি অন্য জায়গার থেকে আসেন, উনি সাইকেল নিয়ে আসছেন, ওনাকেও ধরা হয়েছে।
হ্যাঁ, একই সময় দুটো ঘটনা।
বললেন, শুনলেন যে ব্যাপারটা হচ্ছে যে একটা ছেলে ইয়ের থেকে আসছে, বানারহাট থেকে আসছে, আইসে এইখানে ঘোরাঘুরি করতেছিল, ও জঙ্গলে চলে যায়। জঙ্গলে যাওয়ার পর ও নেশা করে। একজন সিভিক পুলিশ কিভাবে নেশা করে এইভাবে? আর ও বলছে যে আমি সিভিক পুলিশ। তারপরে আমরা যোগাযোগ করি যে না, ও সত্যি সিভিক পুলিশ। তাহলে একে আসলে কঠোরতর, যেহেতু আইনের প্রশাসনের একজন কাজ করে, তাকে যেখানে পাহারা দেওয়ার দায়িত্ব দেওয়া হয়েছে সেইখানে সে নিজেই খাচ্ছে, আবার এলাকার পরিবেশকে নষ্ট করতেছে। এর চাকরিটা সঙ্গে সঙ্গে আমরা চাই যে চাকরিটাকে থেকে বরখাস্ত করুক প্রশাসন, আর একে কঠোরতর শাস্তি দেব। এর কাছে নেশার ট্যাবলেট পাওয়া গেছে। ইতিমধ্যেই এখানকার এলাকার লোক ওকে বারবার চিনছে, চিহ্নিত করছে যে এ এইখানে এসে নেশার ট্যাবলেট বিক্রি করে। হ্যাঁ, আরেকজন, সেটা মনে হয় সম্ভবত দিনবাজারের দিককার আরেকজন। এই এলাকার লোকজন জানে, আমাদের বালাপাড়ার লোকজন, তাকেও সেই সময় এলাকার লোক ধরে ফেলে এবং পুলিশ প্রশাসন সঙ্গে সঙ্গে তাকে অ্যারেস্ট।
সম্প্রতি আরজিকর কাণ্ড সহ একাধিক ঘটনায় সিভিক ভলান্টিয়ারদের নাম জড়ানোর পর এবার মাদক সহ এক প্রাক্তন সিভিকের গ্রেপ্তারির ঘটনায় ফের চাঞ্চল্য তৈরি হয়েছে। Bureau report, news metro.